ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দক্ষিণ দৌলতপুর হাজীবাড়ি বাইতুল ফালাহ জামে মসজিদ ফুরকানিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিল আটাশ জানুয়ারি রোজ বুধবার বিকাল তিন ঘটিকা হতে। আটাশ জানুয়ারি রোজ বুধবার, স্থান দক্ষিণ দৌলতপুর বাইতুল ফালাহ জামে মসজিদ প্রাঙ্গণ মাঠ, দৌলতপুর, নারায়ণপুর, মতলব, দক্ষিণ চাঁদপুর। প্রধান বক্তা হিসাবে মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, প্রায় সাত উপমহাদেশ ভ্রমণকারী বাংলার তারেক জামিল খ্যাত বক্তা মুফতি নজরুল ইসলাম কাসেমি, মুফতি নজরুল ইসলাম কাসেমি দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস, নুরবাগ মাদ্রাসা, খিলগাঁও, ঢাকা। বয়ান রাখবেন বাদ এশা।
যুবক যখন সেজদায় যায়।
আলোচনা রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন হাফিজ মাওলানা মাহমুদুল হাসান চাঁদপুরি, পরিচালক মাদ্রাসা দারুস সুন্নাহ চাঁদপুর। উক্ত মাহফিলে এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ তশরিফ আনিবেন। আপনারা সকলে আটাশে জানুয়ারি বুধবার উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম।
যোগ দিন দলে দলে আটাশে জানুয়ারি বুধবার দক্ষিণ দৌলতপুর হাজীবাড়ি বাইতুল ফালাহ জামে মসজিদ ফুরকানিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিলে যোগ দিন দলে দলে মুফতি নজরুল ইসলাম কাসেমি সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। দক্ষিণ দৌলতপুর হাজীবাড়ি বাইতুল ফালাহ জামে মসজিদ ফুরকানিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আটাশ জানুয়ারি বুধবারের এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।